আরে ভাই, এ কি শুরু হইলো ফ্রি ফায়ারে? একদিক দিয়ে ইভেন্ট শেষ হইতে না হইতে আরেক দিক দিয়ে ইভেন্ট শুরু, আর এইদিকে আমার অবস্থা হলো।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
আবারও নিজের পাছার মধ্যে থাপ্পড় মাইরা কষ্ট ও ভারাক্রান্ত মন নিয়ে ইভেন্টে হাজির হইলাম। দেখা যাক গেরেনা আমার জন্য কত বড় বাসটা রেডি করে রাখছে।
Nice.
যাক, বেশি কথা না বলে আমরা ডাইরেক্ট ইভেন্টে ঢুকে পড়ি, কারণ বাসটা তো আমাদের খেতে হবে, ওইটা আমাদের মিস করা যাবে না। আর ওই যে ইভেন্টে ঢোকার আগে আমাদের ট্রিক্স তো খাড়াইতেই হবে, ওইটা কি ভুলে যাওয়া যায়? ইভেন্টে ঢোকার আগে সরাত সরাত করে স্পিন করতে হবে এই জায়গায়, যাতে আমাদের লাকটা যদি খোলে। যদিও এইসব টিপস অ্যান্ড ট্রিক্স এখন কাজ করে না, তারপর ওই যে ফর্মালিটি। যাক, অবশেষে প্রথম স্পিনটা করেই দিলাম। প্রথম স্পিনে জরিনা আমার জীবনেও দেয় নাই, তবে আজকে কিরে কিরে গেরেনা এত ভালো কবে থেকে হইল? প্রথম স্পিনে আমারে দিয়ে দিছে ভাই ম্যাকটেন। বেশি কথা না বাড়াই আরেকটা স্পিন করে দিলাম ভাই, এবার তো গেরেনা জীবনও দিব না আমারে। আবার 90 ডায়মন্ডের স্পিন করে দিলাম, এবার দিব।
कैसा लगा मेरा मजाक?
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
বাহ, অনেক সুন্দর লাস্ট টাইম অন স্পিন।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।